যাবার পরে আমি বললাম, মা তুমি কি খাবা, তোমার কি ভালো লাগে? মা বলছে যে বাবা, একবার বাস্তব কথা এইভাবেই বলছে, বাবা কিচ্ছু আনার দরকার নাই, তুমি আসো, তুমি আসলেই তোমাকে দেখলি আমার এই অশান্ত হৃদয়টা শান্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মা বাবা আছে? মা বাবা আছে? মা বাবা যাদের হারিয়েছেন, আসলে কত বড় নিয়ামত আল্লাহর হারিয়েছেন, আপনি হয়তো এখনো টের পাননি। আল্লাহ রাসূল বললেন, আমি যখন মেহরাবের 3 নাম্বার সিঁড়িতে আমি পা রাখলাম, এই মুহূর্তে জিবরাইল বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে ব্যক্তি মা বাবা পেল অথচ তাদের খেদমত করতে পারলো না, তাদের মন জোগাতে পারলো না, জান্নাত কামাই করে নিতে পারলো না, হে রাসূল, ওই ব্যক্তি ধ্বংস হোক। আল্লাহ রাসূল বললেন আমিন। আল্লাহ রাসূল যেখানে আমিন বলে, সেইখানে কি কোনো নাজাতের কোনো সুযোগ আছে? নাই। ভাইরা, যাদের মা বাবা জীবিত আছে, আল্লাহর হস্তে মা বাবা হচ্ছে আপনার জীবনে সবচাইতে বড় পীর। আল্লাহর কসম, আল্লাহর কসম, আসমানের নিচে জমিনের উপরে মা বাবার চাইতে বড় পীর সন্তানের জন্য আর কেউ হতে পারে না। আপনি কোন হুজুরের দ্বারে যান, কোন পীর সাহেবের কাছে যান, পীর সাহেবরে দিলে খুশি হবে, কিন্তু না দিলে পীর সাহেব মুখের দিকে তাকাবে। আর মার কাছে বলবেন, মা বাড়িতে যান, মা তোমার জন্য কি আনবো? মা বলবে, না বাবা কিচ্ছু দরকার নাই, তুমি আসো, তুমি এই চাঁদের হাসিটা আসলি আমার কলিজাটা ভরে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। গত বুধবারে আমি ঢাকা গিয়েছি একটা কাজে। আমার মা বড় ভাইয়ের বাসায় ঢাকা সেই জুরাইনে। আমি যাব না, মা জানেও না যে আমি ঢাকা যাই। সকালবেলা বড় ভাইরে ডেকে বলতেছে যে আমার ভাল লাগতেছে না, তুমি একটু নুরুজ্জামান একটু ফোন দাও, সে যেন একটু আসে। যখন শুনছি যে মার শরীরটা ভাল লাগতেছে না, মা বলছে একটু তাড়াতাড়ি আয়, আমার শরীরটা ভাল লাগতেছে না। তখন আমি কাজ করব কি, আমার মনটা ছটফট করা শুরু করলো। আমি চলে গেলাম। দূর যাবার পরে আমি বললাম, মা তুমি কি খাবা?
তোমার কি ভালো লাগে? মা বলছে যে বাবা, একবার বাস্তব কথা এইভাবেই বলছে, বাবা কিচ্ছু আনার দরকার নাই, তুমি আসো, তুমি আসলেই তোমাকে দেখলেই আমার এই অশান্ত হৃদয়টা শান্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকের ওই ধরনের মা বাবা যাদের নাই, ওরা হয়তো জানে যে কি হারিয়েছে। দুনিয়ায় সব আছে, হয়তো এমন একটা মুহূর্ত ছিল যেই মুহূর্তটা ঘরে ভালো কোনো খাবার দাবার ছিল না, আগের সামাজিক অবস্থা অতটা ভালো ছিল না, এক বেলা আনলে দুই বেলা খাওয়া যেত, হয়তো আর এক বেলা খাওয়া যেত না। কিন্তু সন্তানের কথা চিন্তা করে মা খায় নাই, ওই সন্তান থেকেই খাওয়াইছে। আজকে ওই সন্তানের অবস্থা এমন হয়েছে, কোটি কোটি টাকার মালিক হয়েছে, কে খাবে, খাবার মানুষ নাই, কিন্তু যে ব্যক্তি না খাইয়ে আমাকে খাওয়াইছে সেই ব্যক্তিটা আর আজকে নাই, ঠিক কি না? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, অতএব আর রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহ রাসূল বলছেন, তোমার খুশিতে আল্লাহ খুশি, আর মা বাবার অখুশিতে আল্লাহ অখুশি। অতএব আমার ভাইরা, আমার বন্ধুগণ, মা বাবার খেদমত করার দরকার আছে না নাই?